হ্যালো বন্ধুরা, আমি আজ তোমাদের জন্য অনেকগুলো নতুন ধাঁধা নিয়ে এসেছি। তোমরা এই ধাঁধাগুলো দেখো এবং কতগুলো পারো এবং কত পয়েন্ট সংগ্রহ করতে পারো তার একটা পরীক্ষা তোমরা করে নাও।
বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করে দেখো কি আছে। বাদাম আছে, দরজা আছে, আর আছে তরমুজ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জায়গার নাম অনুমান করতে হবে। আর তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে কমেন্টটা করে দিচ্ছ। আর হ্যাঁ, আমি একটু হিন্টস দিয়ে দিই, এখানে কিন্তু কেনা বেচা করা হয়। তাহলে চলো বন্ধুরা, তোমরা অনুমান করো, আমরাও অনুমান করার চেষ্টা করি। কি বন্ধুরা, তোমরা কি জায়গাটার নাম অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো, আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। দেখো এখানে কি আছে, বাদাম আছে, বাদাম থেকে নিয়েছি বয়াকার। দরজা আছে, দরজা থেকে নিয়েছি বর্গের জয়াকার। আর আছে তরমুজ, তরমুজ থেকে নিয়েছি র। তাহলে কি হবে? বাজার। বাজারে কিন্তু কেনা বেচা করা হয়, তাই না বন্ধুরা? আমার উত্তরের সঙ্গে যদি বন্ধু তোমাদের উত্তরটা মিলে যায় তাহলে কিন্তু তোমার কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। বন্ধুরা, এখানে আমাদের একটা চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা হচ্ছে জিনিসটা একটা নাম করতে হবে। কী দিয়ে আমরা চ্যালেঞ্জটা খেলবো? এটা দাঁত আছে, আর তরমুজ আছে, আর দেখো পেন আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে জিনিসের নাম আমাদের অনুমান করতে হবে। তাহলে চলো বন্ধুরা, আমরা চ্যালেঞ্জটা খেলে দেখি। কি বন্ধুরা, তোমরা কি জিনিসের নাম কি হবে অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো, আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। দেখো এখানে দাঁত আছে, দাঁত থেকে নিয়েছি দয়াকার, মানে দয়চাঁদু আকার। আর তরমুজ আছে, তরমুজ থেকে নিয়েছি ত। আর পেন আছে, পেন থেকে দিয়েছি দন্তেন্ন। তাহলে কী হবে? দাঁতন, মানে দাঁত মাজার কাজে লাগে বন্ধুরা। বন্ধুরা, আমার উত্তরের সঙ্গে যদি তোমাদের উত্তরটা মিলে যায় তাহলে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলে যাবে না। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে আতা আছে, ভাত আছে, আর আছে গাজর আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে গন্ধটা কিসের সেটা বলতে হবে তোমাদের। বন্ধুরা, তোমরা যদি ইতিমধ্যে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কী হল বন্ধুরা, তোমরা কি গন্ধটা কিসের অনুমান করে ফেলেছো? যদি অনুমান করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও। আর দেখো, আমি একটা অনুমান করেছি কিসের গন্ধ, যদি তোমাদের সঙ্গে মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এখন উত্তরটা দেখো, এখানে আতা আছে, আতা থেকে নিয়েছি আকার। ভাত আছে, ভাত থেকে নিয়েছি ত। আর গাজর আছে, গাজর থেকে নিয়েছি র। তাহলে কী হলো? আতর। তাহলে গন্ধটা কিসের বন্ধু? আতরের গন্ধ। বন্ধুরা, এবার কিন্তু আমাদের এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এখানে কত টাকা আছে সেটা আমাদের অনুমান করতে হবে। আবার আমরা কী দিয়ে অনুমান করব? দেখো এখানে হাতি আছে, আর জামা আছে, আর খেজুর আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে এখানে কত টাকা আছে সেটা আমাদের অনুমান করে ফেলতে হবে। বন্ধুরা, তোমরা যদি অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো? তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমি একটা অনুমান করেছি, সেটা তোমাদের সঙ্গে মেলে কিনা। এখানে দেখো হাতি আছে, হাতি থেকে নিয়েছি হায়কার, আর জামা আছে, জামা থেকে নিয়েছি বঙ্গের জয়কার, আর খেজুর আছে, খেজুর থেকে নিয়েছি র। তাহলে কী হবে? হাজার। তাহলে বন্ধুরা এখানে কত টাকার কথা বলা হয়েছে? হাজার টাকার কথা বলা হয়েছে। বন্ধুরা তোমরা যদি অন্যরকম অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা এবার কিন্তু আমাদের একটা সবজির নাম অনুমান করতে হবে। তবে কী দিয়ে করব? এখানে দেখো স্ক্রিনে দেওয়া আছে, চক আছে, আলুর চপ আছে, আর আছে কলা। এখানে একটা করে অক্ষর নিয়ে সবজিটির নাম আমাদের অনুমান করে ফেলতে হবে। তাহলে বন্ধুরা, আর তোমরা যদি এর মধ্যে অনুমান করে থাকো তাহলে তো কমেন্ট করে দেবে। কি বন্ধুরা, তোমাদের কি কমেন্ট করা হয়ে গেছে? তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে রেখে দাও, যাতে ভবিষ্যতে এরকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলে যাবে না। এখন উত্তরটা দেখো, চক আছে, চক থেকে নিয়েছি আমি ক, আর আলুর চপ আছে, আলুর চপ থেকে নিয়েছি র, আর কলা আছে, কলা থেকে নিয়েছি লয়াকার। তাহলে কী হয়েছে? করলা। করলা কিন্তু একটা সবজি, খেতে একটু তেতো হলেও কিন্তু একটা ভালো সবজি। বন্ধুরা তোমরা যারা যারা করলা খেতে অপছন্দ করো তারা অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দাও।